সব মেকআপগুলো নিয়ে বসেছি। একটা মেকআপ ভিডিও ইচ্ছা আছে করার, জানি না কতটা কি করতে পারবো। বসলাম বাজে সাতটা কুড়ি, এতক্ষণ তো সমানে লাইভের পর লাইভ চলেছে, সব লাইভগুলোতেই অ্যাটেন্ড করেছি, কিন্তু সাড়ে সাতটায় একজনের লাইভ আছে, দেখি ওটা একটা মেসেজ করে দিই। ওই লাইভটাতে এখন আর যেতে পারবো না, কারণ আজকে যদি মেকআপ ভিডিওটা না করি তাহলে আবার চার পাঁচ দিন ওয়েট করতে হবে, কারণ আজকে হাজব্যান্ডের নাইট শিফট ডিউটি আজকে লাস্ট। আর থাকলে কি হয় বলতো, এই ঘরটা প্যাকড আপ হয়ে থাকে, মানে ও থাকলে পরে সামনে এখন বসবো, মেকআপ করবো, দুটো লাইট জ্বালাবো, চিৎকার চেঁচামেচি, তার থেকে আজকে যদি করে নিতে পারি তাহলে মানে একদম শান্ত মাথায় করতে পারবো। তো ছেলে এখনো আসেনি, ওই জন্য ওয়েট করছিলাম ছেলেটা, যে ছেলেটা আসলে একটু চাটা দিয়ে তারপরে বসতাম। তবে জানি না ও আসতে আসতে দেরি হবে, চলো আমি স্টার্ট করি। এইগুলো আমি যা ছিল আমি সবই বের করেছি এখানে, তবে সবগুলো তো আমার তোমাদের দেখাবো, কারণ এক একটা জিনিস আমার দুটো তিনটে করে রয়েছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্প্রে, তুমি মেকআপ সেটের জন্য ইউজ করতে পারো, আবার লাস্টের দিকে ইউজ করতে পারো। এটা আমি ফার্স্ট টু লাস্ট ইউজ করি, যেটা করবো সেটা তোমাদের আমি দেখিয়ে দেবো। আচ্ছা, এখানে আমার যতগুলো লিপস্টিক আছে সবই বার করে করে রেখেছি, কারণ এই লিপস্টিকের একটা মানে সেট কিনেছিলাম, বারোটা লিপস্টিক ছিল, বাকিগুলো আলাদা আলাদা করে কেনা, আমি বার করে রেখেছি। এটাও একটা লিপস্টিকের সেট, তিন চারটে আছে এর ভেতরে। এটা হচ্ছে আই শ্যাডো, নিশ্চয়ই আশা করি ইয়ে করেছো, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই জিনিসটাকে বলা হয় eye shadow, eye shadow palette. আশা করি তোমরা বুঝতে পেরেছো কি বলতে বললাম। আচ্ছা, এরপর হচ্ছে মেকআপ দেখাচ্ছি। মেকআপ আমি আমার মানে ফাউন্ডেশন, ফাউন্ডেশন আমার অনেকগুলো রয়েছে। এটা প্লামের রয়েছে, আর এটা হচ্ছে সেরকম খুব যে ব্র্যান্ডেড কোম্পানি তা নয়, কিন্তু খুব ভালো, খুব ভালো। এটা এটার অ্যাকচুয়াল কি বলবো এটাকে তোমরা, এটা এত সুন্দর, এই ফাউন্ডেশনটা এত সুন্দর গ্লো, এটা যদি শুধু ইউজ করে নাও তাহলে কিন্তু আর কোনো কিছু ইউজ করার দরকার পড়ে না। এটাও রয়েছে। আমি ছোট ছোট তোমার মানে কি বলবো, ওই পকেট ফ্রেন্ডলি যে প্যাকেটগুলো থাকে ছোট ছোট ইয়েতে, সেইগুলো অনেকগুলো নানান রকম জিনিস কিনেছিলাম, এটাও রয়েছে। তারপরে রয়েছে তোমার আচ্ছা ক্রিম রয়েছে, এটা হচ্ছে তোমার ডট অ্যান্ড কিয়ের, এটা হচ্ছে এমনি ডে ক্রিম, কিন্তু এটা না শেষ হয়ে গেছে, ঝাঁকি ঝাঁকি বার করছি। এটা খুব ভালো, এটার এত সুন্দর গ্লো, শুধু এইটা লাগিয়েই তুমি একটুখানি পাউডার লাগিয়ে নাও তাহলেও একটুখানি খুব খুব গ্লো করে। এটা প্লামের তোমার ইয়ে রয়েছে, ডে ক্রিম রয়েছে, নাইট জেল রয়েছে এগুলো।
আচ্ছা, এর মধ্যে রয়েছে তোমার ফাউন্ডেশন, আর এটা হচ্ছে তোমার কম্প্যাক্ট, এটা কম্প্যাক্টের প্লামের আছে, আরও দুটো রয়েছে, আমি ওগুলোকে আর বার করলাম না। আর এটা হচ্ছে তোমার কি বলবো সান প্রোটেকশন কম্প্যাক্ট, এটা এটা হচ্ছে এটা তোমার হচ্ছে পাউডার টাইপের। আমি যখন খুলবো তখন তোমাদের আমি দেখিয়ে দেবো কি কি নিয়ে বসেছি আর কি কি তোমাদের লাগবে, যেগুলো আমার লাগবে সেগুলো আমি তোমাদের দেখাচ্ছি। এটা কিন্তু ক্রিম বেসিসে, এটার মধ্যে তুমি নানান রকম জিনিসই পাবে মেকআপ করার জন্য। এখানে অনেক রকমের দেখো ফাউন্ডেশন রয়েছে, স্কিন স্কিনের কালার হিসাবে সেগুলো ইউজ করা হয়। তারপরে তোমার প্রাইমার রয়েছে, সমস্ত এগুলো চোখের ওপরে যখন আইশ্যাডো আইশ্যাডো দেবো তার আগে প্রাইমার করে নেওয়া হয়, সেটাও রয়েছে। এটা পুরো প্যালেটের মধ্যে নানান রকম জিনিস রয়েছে। এত কিছু জিনিস তোমাদেরকে বলে কোনো লাভ নেই, এত কিছু জিনিস মাথার মধ্যে রাখতে পারবে না, সেজন্য আমি খুব কম জিনিসের মধ্যেই আমি তোমাদের দেখাচ্ছি যেটুকুন মিনিমাম সবাই ইউজ করতে পারবে আর কি। কারণ এই যে ধরো এই প্যালেটটা, এই প্যালেটটা কিন্তু না জানলে কিন্তু কেউ ইউজ করতে পারবে না। আর আমি যদি তোমাদের বলে দিই এটা এই এটা ওই, তাহলে কিন্তু তোমাদের কিন্তু বুঝতে পারবে না। সেই জন্য আমি এই প্যালেটটা যদি কিছু ইউজ করি সেটা আমি বলে দেবো। এই প্যালেট খুব একটা আমি ইউজ করি না। প্রথমে আমি মুখটা একটু ক্লিন করব, তোমার ফেস ওয়াশ দিয়েও ক্লিন করে নিয়ে আসতে পারো। আর এটা আমার কাছে, আমি এই টিস্যুটা ইউজ করি, সেদিন তোমাদের দেখিয়েছিলাম ফেসিয়াল যখন করেছিলাম, তো আমি এটা দিয়ে ইউজ করে নিয়ে পরিষ্কার করে নেব। আমি পুরো মেকআপটা মানে ইয়ে করে দেখাবো না। এরপর যেটা ইউজ করব এটা হচ্ছে কালার কারেক্টিং। এটা হচ্ছে কি বলতো, এই জিনিসটা ধরো তোমার মুখের মধ্যে অনেক সময় ব্ল্যাক প্যাচ পড়ে থাকে, হয়তো চোখের নিচে ডার্ক হয়ে আছে বা কোথাও একটা ডার্ক স্পট রয়েছে, সেটাকে কন্ট্রোল করে এইটা দিয়ে, এটাকে সেই জায়গায় লাগাবে। এটা এখন যদি কারো কাছে না থাকে, এখন ধরো যারা প্রথম প্রথম মেকআপ করবে তাদের কাছে নাই থাকতে পারে, তাহলে সেটাকে স্কিপ করবে, কিছু করার নেই। আমি করব কি দেখো, চোখের নিচে কিন্তু এগুলো আমরা না ঘুমিয়ে ঘুমিয়ে প্রত্যেকেরই আমাদের হয়ে গেছে কি না, নিচে একটা ডার্ক সার্কেল পড়ে গেছে। এই জিনিসগুলোকে আমি এই ব্রাশের, এগুলো কিন্তু ব্রাশের মধ্যে ইউজ করবে, ব্রাশের মধ্যে ইউজ করলে ভালো হয়।
অনেক সময় দেখবে আপার লিপে অনেকটা কালো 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 থাকে, অনেকের হালকা লোমও থাকে, সবাই তো আর থ্রেড করে না, এটাকে ইয়ে করে নেবে। আমি একটু কাছে নিয়ে এসে দেখাচ্ছি তোমাদের, চোখের ওপরটাতেও ইয়ে করে দেবে। এটাকে করে পরে আমি আবার এটাকে না স্প্রে করে একটু বসিয়ে দেব। এরপর যদি তোমাদের কাছে ময়শ্চারাইজার ইউজ করো, ময়শ্চারাইজার লাগাতে পারো। আমি ময়শ্চারাইজার ইউজ করি না, আমি এটাই ম্যাক্সিমাম ইউজ করি, আমি এটাই লাগাবো। দাঁড়াও, এটা মানে ঝাঁকি ঝাঁকি ফেলতে হবে, এটা পুরো শেষ হয়ে গেছে। আমি এটা নিলাম, এটার সাথে আমি করব কি বলো, আমি এটার সাথে, কারণ তোমাদের যদি আমি আলাদা আলাদা করে দেখাতে যাই, এইটা লাগাবো এটার পরে এটা লাগাবো, তাহলে তোমাদের প্রথম প্রথম তো হয়তো তোমার এটাকে নিয়ে এবার ড্যাব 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 করে লাগাবে। এবারে আমি এটাকে দিয়ে ব্লেন্ড করব। ব্লেন্ড করবে যখন এমনি করে ব্লেন্ড করবে, তাহলে বসবে ভালো। আর এটা দিয়েও যদি করো তাহলে ঠিক এটাকেও জলে ভিজিয়ে চিপে এটা দিয়ে ব্লেন্ড করবে। আমার একদম বিরক্ত লাগে এটা দিয়ে করতে, আমার মনে হয় ব্রাশটা দিয়ে বেশি সুবিধা হয় আমার।
খুব ভালো করে ব্লেন্ড করবে, এরকম করে মানে ইয়ে করে করে করতে করতে না আস্তে আস্তে দেখবে পুরো মুখের মধ্যে এই জিনিসটা বসে গেছে। দেখো পুরো এরকম ভাবে থুপে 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 ব্লেন্ড করবে, দেখবে বসে যাচ্ছে। এবার এবার লাগাবো আমি কম্প্যাক্ট। কম্প্যাক্ট কিন্তু এখানে প্লামেরও রয়েছে, যেটা আমরা ফেস পাউডার বলি আর কি আমরা সবাই। তো আমি এইটা ইউজ করব, এটা ম্যাকের। এটা তোমার অ্যাকচুয়াল ইউজ করা হচ্ছে মানে সানস্ক্রিন টাইপেরও এটা কাজ করে, বাইরে গেলে পরে তুমি এটাও ইউজ করতে পারবে আর কি লাগিয়ে। আমি কিন্তু এবারে এইটাকে ইউজ করব। আর যখনই লাগাবে তখন কিন্তু একটু ঝেড়ে নেবে, ঝেড়ে নিয়ে, না হলে হট করে না মুখের মধ্যে এক জায়গায় বসে যাবে। লাগাবে ইয়েতে ব্রাশে লাগিয়ে ব্রাশটাকে ঝেড়ে নেবে, ঝেড়ে নিয়ে এমনি হালকা হালকা করে খুব জোরে ঘষবে না, হালকা হাতে। ফেস পাউডার কিন্তু খুব সাবধানে দেবে, নাহলে বসে যাবে। বসে যাবে মানে অ্যাকচুয়াল মুখটা যেন শুকনো থাকে, বিশেষ করে একদম ফ্যানের নিচে বসবে, না হলে এইটা জিনিসটা যখনই দেবে তখন হয়তো এক জায়গায় গিয়ে দপ করে লেগে গেলে তখন বসে যাবে জিনিসটাকে। যে জিনিসই লাগাবে সব কিছুই ট্যাপ ট্যাপ করে ইয়ে করবে, ব্লেন্ড করবে। বললো বেরিয়েছি, পৌনে আটটা বাজে। লাগাও, আইলাইনার দিয়ে লাগাতে পারো। আর তার আগে করবো আইব্রোটা। আমার আইব্রোর যা অবস্থা, কতদিন আমি যা মানে কলকাতায় গেছিলাম তিন মাস হয়ে গেছে, আমার আইব্রো প্রচন্ড হালকা। এতক্ষণে ছেলে ফোন করে বললো বেরিয়েছি, পৌনে আটটা বাজে।
এবার কি করব, আমি কাজল লাগাবো। কাজল লাগাতে পারো, যারা আইলাইনার লাগাও আইলাইনার দিয়ে লাগাতে পারো। আমার কাছে কাজল অনেক কিছুই আছে। আর তার আগে করব আইব্রোটা। আমার আইব্রোর যা অবস্থা, কতদিন আমি যা মানে কলকাতায় গেছিলাম তিন মাস হয়ে গেছে, আমার আইব্রো প্রচণ্ড হালকা। আমি কিন্তু আইব্রো ড্র করলাম তোমার ব্রাউন কালার, ব্রাউন কালার দিয়ে করি। হ্যালো কাজল, কাজল ব্ল্যাক কালার কাজলই সবাই ইউজ করে, আমিও ব্ল্যাক কালার ইউজ করি, কিন্তু কখনো কখনো ব্লু কালারও ইউজ করি। এই ব্লু কালারটাও আমার খুব ভালো লাগে। করছি এইটার মধ্যে না আই শ্যাডো প্যালেটও আছে বা ব্লাশারের প্যালেটও আছে। এই দুটো হচ্ছে ব্লাশার গালে লাগায়, আর বাকিগুলো সব আই শ্যাডো প্যালেট। আর এই দুটো এইটা হচ্ছে গ্লিটার্স, আর এইটা হচ্ছে কন্ট্রোল। তো আমি এইটা হালকা হাতে করে ব্রাশে করে নিচ্ছি। যে কোনো পাউডার জিনিস নেবে, ফু দেবে, ফু দিয়ে তারপরে ইউজ করবে। এবার আমি করব কি বলতো, ব্রাশ দিয়ে ওপর দিকে টানবো, নিচের দিকে টানাবো না, তাহলে কিন্তু নাকটা একটু বসে যাবে। তো সেই জন্য আমি নাকটাকে একটু টিকালো করবো, তাই জন্য এই জিনিসটাকে ওপর দিকে টানবে, দুদিক দিয়ে ওপর দিকে টানবে। দেখো একটা ব্লাশার ইউজ করি না, তো যেহেতু তোমাদের দেখাচ্ছি তাই হালকা হাতে একটুখানি অল্প করে করব। ঠিক হাসবে একটুখানি, হাসলে যে টোলটা পড়ে এই টোলের এদিক থেকে নিয়ে এদিকে ওঠাবে।
খুব বেশি ইউজ করে নেবে না, লাল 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 লাগবে, সেটাও ভালো লাগবে না। ম্যাচিং করবে, ম্যাচিং করে করে লাগাবে, মানে যাতে গালের সাথে তোমার জিনিসটা ম্যাচ হয়। এবার করব আমি আই শ্যাডো। কোনো ড্রেসের সাথে যদি ম্যাচিং করে করতে যাও তাহলেও তুমি এখান থেকে পাবে, যেটা তোমার ড্রেসের সাথে ম্যাচিং হবে সেটা সেটাও তুমি লাগাতে পারো। আমি খুব হালকা করব, যার জন্য আমি এই কালারটা ইউজ করছি। এবার দেবো গ্লিটার্স। গ্লিটার্স আমার কাছে অনেকগুলোই আছে, এটার মধ্যে তোমাদের বললাম সাদাটা হচ্ছে গ্লিটার্স, আর এ তার সাথে এইটা আছে আমার একটা প্যালেট গ্লিটার্সের, এখান থেকে আমি দিচ্ছি, যেটা দিচ্ছি সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। গোল্ডেন কালার আছে, অনেক রকম কালার আছে, সিলভার কালার আছে, সব রকম কালারই আছে। আমি এই হোয়াইট কালারের ইয়েটা গ্লিটার্সটা লাগাবো। গ্লিটার্স লাগাবো সবসময় দেখবে নাকের এখানটাতে লাগাবে। গ্লিটার্স লাগাবে হচ্ছে নাকে, আর এই যে চিনে চিনে যেটা ব্লাসন দিয়েছে তার উপরটাতে।
গ্লিটার্স লাগাবে নাকের মধ্যে, গালের চিনের ব্লসমটার উপরে, আর হালকা হাতে লাগাবে এই কপালের এই দিকটাতে, আর এইখানটাতে একটুখানি, আর এইখানটাতে একটুখানি। চলো আমার মেকআপ কমপ্লিট। হ্যাঁ, এবার যখন মেকআপ করেছি তখন কিন্তু অটোমেটিক লাগাবো লিপস্টিক। আর লিপস্টিক লাগালে আর একটুখানি মেকআপ করলে তখন মনে হয় একটা টিপ পরি, টিপ পরলে ভালো লাগে দেখতে। একটা ছোট টিপ পরবো। চলো লিপস্টিক লাগাবো, দাঁড়াও দেখে নিই কোন লিপস্টিকটা লাগাবো। কালারটাই লাগাই, কালার তো অনেক কিছুই আছে। ডবল শেড লাগাবো, এটা একটা লাগাবো, এর সাথে অন্য একটা কালার লাগাবো, সেটা দেখে নিই। লিপস্টিক লাগানোর আগে লিপ লিপ লাইনারও অনেক সময় লাগিয়ে নেয়। আমি অবশ্য লিপ লাইনার কোনোদিন লাগাইনি, আর তোমাদের দেখালেও তোমরা সেটা পারবে না। এর থেকে আমার মনে হয় ডাইরেক্ট লিপস্টিক দিয়ে ইউজ করাই ভালো। লাল লাগালাম, তার উপরে হচ্ছে এটা পিঙ্ক কালার।
চলো আমার মেকআপ কমপ্লিট। হ্যাঁ, ড্রেসটা ছাড়তে হবে, ড্রেসটার সাথে মোটেও এই মেকআপটা মানাচ্ছে না। চুলটাও লাগা, চুলটাও খুলবো। আচ্ছা, তোমাদেরকে আরেকবার দেখিয়ে নিই আমি কি কি ইউজ করলাম। তোমাদেরকে মানে আছে তো অনেক কিছুই, আমি তোমাদের খুব সহজে যে কটা জিনিস না লাগালেই নয় সেই কটা জিনিস দিয়েই তোমাদেরকে করলাম। আমি আরেকবার করে দেখিয়ে দিচ্ছি কোনটা কি নাম সেটাও বলে দিচ্ছি। টিস্যু দিয়ে মুখটা পরিষ্কার করার পরে একবার স্প্রে করে নিয়েছিলাম, এটা দিয়ে স্প্রে করেছি। তারপরে এইটা লাগিয়েছি, এটা দিয়ে আমার মুখে যেগুলো ব্ল্যাক প্যাচ ছিল সেগুলোকে ঢেকেছি। তারপরে আমি করেছি কি, ফাউন্ডেশনের সাথে এই ক্রিমটা মিলিয়ে লাগিয়েছি। তারপরে লাগিয়েছি এই রোজ পাউডার। রোজ পাউডার না থাকলে কম্প্যাক্ট যদি কারো বাড়িতে থাকে সেটা লাগাবে। আর তারপরে লাগিয়েছি, এটা আমি কোনো ইউজ করিনি আজকে, তাই তোমাদের লাগাই দেখাইনি। এই আইশ্যাডো প্যালেটের মধ্যে থেকে এটা কন্ট্রোল করেছি নাকে, নাকটাকে। আর এটা দিয়ে ব্লাশন লাগিয়েছি গালের মধ্যে। আর যে কোনো কম ইয়ে কিনবে, আইশ্যাডো প্যালেট কিনবে, অনেক রকম রং থাকে, যেটা তোমার সুইটেবল তোমার মুখের সাথে যাবে সেটাই তোমরা লাগাবে। আমি এমনি নর্মালি ঘরে থাকবো বলেই আমি একদম হালকা কালারটা এটা লাগিয়েছি। এখন যদি ড্রেস পরতাম সেই ড্রেস হিসাবে ম্যাচিং করে দুটো তিনটে করে আমি চেষ্টা করব এরপরে আর একটা ভিডিও দেওয়ার, তাহলে দুটো তিনটে ইয়ে করে আমি দেখাতে পারবো। আর লাস্টে দিয়েছি আমি এটা গ্লিটার্স। গ্লিটার্সটা অতি অবশ্যই রাখবে, এখন অনেক রকমের গ্লিটার্স পাওয়া যায়, যে কোনো একটা গ্লিটার্স কিনে নেবে, খুব ভালো গ্লিটার্স লাগালে মুখের গ্লোটা আলাদা করেই হয়ে যায়। কাজল আর আইব্রো ড্র করেছি। এই শাড়িটাই পরলাম, অনেকদিন থেকে ভাবছিলাম শাড়িটা পরবো শাড়িটা পরবো, ঠিক আছে আজকে পরে নিই। একবার বোধহয় কেনার পর, বোধহয় গত বছর না তার আগের বছর কিনেছি, দু বছর হয়ে গেছে। একদিন খালি পরেছিলাম লক্ষ্মী পুজোর দিন, ভিডিও অবশ্য আছে, এটা পরে ভিডিও আছে, একটা রিলস আছে। তো কি মনে হলো, আমি বললাম না এই শাড়িটাই পরি, যখন সেজেইছি তাহলে শাড়িটাই পরি, আজকে শাড়ি পরেই লাইভে বসবো।